5 বছর আগে ডিলিট করা ফোন নাম্বার পেয়ে যাবেন ফেসবুক অ্যাপের ভিতরে। কি বিশ্বাস হচ্ছে না? তো চলেন প্র্যাকটিক্যালি দেখেই আসি। তো ডিলিট করা ফোন নাম্বার ফিরে পাওয়ার জন্য আমাদের চলে আসতে হবে আমাদের ফেসবুক অ্যাপের ভিতরে। তো আমি আমার ফেসবুক অ্যাপের ভিতরে চলে আসতেছি। তো আসার পরে এখানে দেখেন, এখানে একটা কি আমাদের প্রোফাইল নামক অপশন শো করবে। এই প্রোফাইলের উপরে একটা ক্লিক করে দিতে হবে। প্রোফাইলের উপরে একটা ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন একটা সেটিংস আছে, সেটিংসের উপরে একটা ক্লিক করে দিতে হবে। তো সেটিংসের উপরে আমি একটা ক্লিক করে দিলাম। তো সেটিংসের উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে আছে লেখা পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। এই পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটির উপরে একটা ক্লিক করে দিতে হবে। তো পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটির উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন নিচের দিকে আছে your information and permission. তো এইটার উপরে একটা ক্লিক করে দিতে হবে। তো আমি এটার উপরে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন লেখা আসছে সবার উপরেই দেখেন অ্যাক্সেস your information, এইটার উপরে একটা ক্লিক করে দিতে হবে। তো আমি এইটার উপরে একটা ক্লিক করে দিলাম। তো এখানে একটা ক্লিক করে দেওয়ার পরে একটু নিচের দিকে আসতে হবে। তো এখানে দেখেন লেখা আছে পার্সোনাল ইনফরমেশন, তো এইটার উপরে একটা ক্লিক করে দিতে হবে। তো আমি এইটার উপরে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখানে একটু নিচের দিকে আসবেন। আসার পরে এখানে পেয়ে যাবেন your address and books. তো এইটার উপরে যখন একটা ক্লিক করবেন তাহলে আপনারা আসল মজাটা দেখতে পাবেন। তো আমি এখানে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন আমার কি এই যে কন্ট্যাক্ট নামক একটা অপশন শো করতেছে। এখানে আপনার কন্ট্যাক্টে যতগুলো নাম্বার থাকবে সবগুলো কিন্তু এখানে শো করবে। তো আমার কন্ট্যাক্টে 137টা নাম্বার আছে, সবগুলো কিন্তু এখানে শো করতেছে। তো এখানে দেখেন আপনারা যদি 5 বছর বা 10 বছর যত বছর হোক না কেন যত নাম্বার ডিলিট করছেন সেই নাম্বারগুলো কিন্তু এখানে শো করবে। তো এবং আপনার কন্ট্যাক্টের নাম্বারগুলোও কিন্তু এখানে শো করবে। তো আপনি এই ফেসবুক অ্যাপের মাধ্যমে কিন্তু কি এখান থেকে আপনার হারিয়ে যাওয়া নাম্বারটা আপনি খুঁজে পেতে পারবেন। দেখেন আমার কিন্তু এখানে কন্ট্যাক্টের নাম্বারগুলো শো করতেছে এবং ডিলিট করা নাম্বারগুলো কিন্তু শো করতেছে। তো আপনারা এখানে যে নাম্বারটা আপনি কি ফিরিয়ে আনতে চাইতেছেন ওই নাম্বারের উপর একটা ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার নাম্বারটা ওখানে শো করবে। তো আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করি আপনারা পুরো ভিডিওটি বুঝতে পেরেছেন। আর আপনারা যদি এই টিপসটি আগে জেনে থাকতেন তাহলে কি আমাদের কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি অল করে দেবেন, যাতে আমাদের চ্যানেলে আসা প্রতিটা আপডেট আপনারা সবার আগে পেয়ে যান। তো ধন্যবাদ।